হচ্ছে যে আমাদের টেস্ট আছে, আলাদা আলাদা টেস্ট আছে। আমরা মালায়ালাম সিনেমা দেখতে পছন্দ করি এবং এইসব সিনেমা করতে shakibkhan লাগে না, shakibkhan দরকার হবে না, গল্পটা কন্টেন্ট কন্টেন্ট বেসড ফিল্ম।
গল্পই যেখানে কন্টেন্ট বেসড ফিল্ম আর কি।
এবং সেই সব ফিল্ম কম বাজেটের সেই সব ফিল্মগুলোতেও আমরা ব্যর্থ হচ্ছি।
হ্যাঁ, এই
কেন ব্যর্থ হচ্ছি তোমার কি কি মনে হয়?
আর অনেকেই আসবে
আচ্ছা, এটা তো গেল কমার্শিয়াল পার্টটা, কিন্তু সবাই যে কমার্শিয়াল সিনেমা দেখতে ভালো লাগে তা না, কিন্তু তোমার আমার টেস্ট ডিফারেন্ট।
তা না, হ্যাঁ
আমরা একটু মালায়ালাম দেখতে ভালো লাগে, গল্পের ডেপথ থাকবে বেশি, ড্রামা কম থাকবে, সাসপেন্স বেশি থাকবে, থ্রিলার বেশি থাকবে, থ্রিল বেশি থাকবে।
ডিফারেন্ট হতে পারে। হুম হুম
প্রতি সেকেন্ডে সেকেন্ডে আবার চিন্তা করতে হবে এরপরে কি হবে, গল্পের স্পিড বেশি থাকবে, সোজা কথা গল্পের গতিটা বেশি থাকবে।
হুম
এখন আর স্লো কোনো কিছুই আমাদের ভালো লাগে না। শোয়েব আক্তারের বোলিং ভাল লাগে, এই সাঙ্গাকারের বোলিং ভাল লাগে, কিন্তু মুস্তাফিজের বোলিং আর এখন ভাল লাগে না, কারণ গতি নাই ওইভাবে, তার কাটার থাকার কারণে ভাল লাগে।
হুম
তো এই যে আমরা বাস সবাই আমরা কেউ জ্যামে থাকতে বসে থাকতে ভাল লাগে না, আমাদের আমাদের গতি চাই জন্মগতভাবে বা যেভাবে হোক, যে সমাজে আমরা বসবাস করি আমাদের গতিটা খুব চাহিদা হচ্ছে গতি,
হুম না আমাদের, হ্যাঁ গতি মানে যেটা হচ্ছে যে আমাদের, হ্যাঁ সময়ও কম মানুষের, মানুষ সহজে এন্টারটেইন হতে।
তাই না? তো সিনেমাতে সেই গতিটা মিসিং ম্যাক্সিমাম সিনেমায়। দেখো, নাটক, সিনেমা আর ওটিটি, এই তিনটার মধ্যে পার্থক্য কি?
হুম হুম
এই তিনটার মধ্যে পার্থক্য হচ্ছে গতি, স্পিড,
হুম
তাই না? আর যত গতি দিবে তত আয়োজন লাগবে, তত গবেষণা লাগবে, তত বাজেট লাগবে, তত স্কিল লাগবে।
হুম হুম হ্যাঁ ভলিউমটাও বড় লাগবে।
দেখো ওটিটিতে আমরা কেন আমাদের চোখ আটকে থাকে? ওর স্পিড এত বেশি, আমি কিন্তু অন্য কাজে যাওয়ার অপশন নাই, আমার চোখ ওখানে আটকে রয়েছে।
হুম
আর আমরা এখন সিনেমা দেখি ঘুমাই যাই, গল্প করি, মোবাইল দেখি, হলে বসেই, কারণ ওই সিনেমায় গতি নাই,
হুম হুম ট্রু। হ্যাঁ এটা একটা ফ্যাক্ট, মানে সিনেমাটিক অ্যাপ্রোচটা কম থাকে আর কি ম্যাক্সিমাম ফিল্মে।
তাই না?
সো
তো যেই প্রসঙ্গে আমি আসতে চাইছিলাম সেটা হচ্ছে যে আমাদের টেস্ট আছে, আলাদা আলাদা টেস্ট আছে। আমরা মালায়ালাম সিনেমা দেখতে পছন্দ করি এবং এইসব সিনেমা করতে shakibkhan লাগে না, shakibkhan দরকার হবে না, গল্পটা কন্টেন্ট কন্টেন্ট বেসড ফিল্ম।
গল্পই যেখানে কন্টেন্ট বেসড ফিল্ম আর কি।
এবং সেই সব ফিল্ম কম বাজেটের সেই সব ফিল্মগুলোতেও আমরা ব্যর্থ হচ্ছি।
হ্যাঁ এই
কেন ব্যর্থ হচ্ছি তোমার কি কি মনে হয়?
এটা আমি বলবো যে আসলে আমাদের আসলে ফিল্ম বানানোর প্র্যাকটিসটা ওইভাবে ওইরকম নাই। মানে আমরা যারাও যারা আমরা ট্রাই করতেছি এই ধরনের অফ ট্র্যাকের ফিল্ম বানাতে, হয় কি ধরেন একটা ফিল্ম প্র্যাকটিসের মধ্যে থাকতে হয় দীর্ঘদিন। আমাদের একটা বড় ঝামেলা হচ্ছে আমাদের প্রপার ফিল্ম ইনস্টিটিউট না থাকাতে, কারণ এটা আপনি বলিউড বলেন বা হলিউড বলেন, মানে ফিল্ম ইনস্টিটিউট ছাড়া আপনি ইন্ডাস্ট্রিতে কাজই করতে পারবেন না, মানে আপনার ইনস্টিটিউশনাল ব্যাকগ্রাউন্ড ছাড়া হয়তো কাজই করতে পারবেন না। আমরা ধরেন বিভিন্ন মানুষ বিভিন্ন জায়গা থেকে এসে গেছে, যেহেতু আমাদের প্রপার ওইভাবে এরকম আইকনিক ইনস্টিটিউট নাই, যেখানে আমরা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মানুষ এসে কাজ করতেছি। বাট হয় কি, ওই ফিল্ম ল্যাঙ্গুয়েজটা আমরা দেখে দেখে শিখি তো, ফিল্ম ল্যাঙ্গুয়েজটা প্রপার আসলে থাকে না মাথার মধ্যে। আরেকটা হচ্ছে যে এটা আসলে দীর্ঘদিন করতে করতে শেখা, তো আমাদের অডিয়েন্সকেও তো ওই লেভেলের তৈরি করতে হবে আগে, যে একটা একটা ভালো রেডি আছে এখন, এখন অডিয়েন্স রেডি, এখন এখন অডিয়েন্স রেডি, এখন অডিয়েন্স রেডি, এখন অডিয়েন্স, এখন আসলে অডিয়েন্সকে আপনি ব্লেম করতে পারবেন না।
না, অডিয়েন্স কিন্তু রেডি। অডিয়েন্স কেন রেডি? তারা তাদের হাতে সব এখন। হ্যাঁ,
এখন আসলে আমাদের হাতে আমরাই কিছু দিতে পারতেছি না, মানে বিভিন্ন ইভেন দো ওটিটি প্রতিষ্ঠান যে যাদের সাথেই আমরা বিভিন্ন সময় মিটিং টিটিং করতে যাই, তো ওদের অবস্থাও সেম, যে ওদের হাতে কন্টেন্ট নাই আর কি।
না,
মানে বাজেট আছে, টাকা আছে, ওদের প্রচুর কন্টেন্টের চাহিদাও আছে, বাট কন্টেন্ট নেই, গল্প নাই।
গল্প নেই। দেখো, এখানেই একটা বিষয় একটু বলা বাহুল্য, তুমি নিজে যেহেতু একজন স্ক্রিপ্ট রাইটার, আমাদের দেশে একজন স্ক্রিপ্ট রাইটারকে তার স্ক্রিপ্টের যথাযথ সম্মানই যতদিন পর্যন্ত না দিবে ততদিন পর্যন্ত সেই গল্প আসবে না।
এইটা এটা একটা বড় বিষয়, এটা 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 অনেক বড় একটা ট্রু ট্রু কারণ একটা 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 স্ক্রিপ্টেড যদি একটা ফিল্ম লিখে এক বছর সার্ভাইভ করতে পারে, তাইলে ভালো স্ক্রিপ্ট আসবে, either not either not কারণ একটা স্ক্রিপ্টে, একটা ফিল্মের স্ক্রিপ্টে ছয় থেকে আট মাস এফোর্ট দিতে টাইম লাগে।
exactly, not টাইম লাগে। হ্যাঁ, একজন ফিল্মের একজন মেইন প্রোটাগনিস্ট যদি এক কোটি টাকা নেয়, সেই স্ক্রিপ্টের স্ক্রিপ্ট রাইটারের মিনিমাম বিশ লাখ টাকা নেওয়া উচিত।
এটা হ্যাঁ, মানে অ্যাটলিস্ট মানে আছে না যে হোল বাজেটের ওয়ান পার্সেন্টও থাকে না ফিল্ম ফিল্ম স্ক্রিপ্টে,
থাকে না সে, ইভেন সে পুরো টাকাটাও পায় না।
সেটা তো আছেই।
নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে স্ক্রিপ্ট রাইটার পুরো টাকা পায় না।
এই জন্যই গল্প ওই ধরেন, এই জন্য এই প্রফেশনে অনেক ভালো লেখকরাও আসে না, তো এর চেয়ে অন্য এর চেয়ে অনেক এজেন্সির ক্রিয়েটিভ হিসেবে থাকতে তারা স্বাচ্ছন্দ্য বোধ করে, অ্যাটলিস্ট সার্ভাইভ। এখন আপনি যদি সার্ভাইভ এনশিওর না করতে পারেন ইন্ডাস্ট্রিতে, তাইলে আসলে মানুষ, তাইলে ভালো ক্রু বলেন, ভালো ক্রিয়েটিভ গাই বলেন, আপনি হারাতে থাকবেন আস্তে আস্তে। সো
ওই যে যেই ওই যে সেই ঘুরে ফিরে সেই ডাইজের, ওদের কারখানা যেহেতু এই প্রোডাকশন হাউস, সেই কারখানা রিলেটেড একটা এক্সাম্পল চলে আসতেছি, যে লোহা গলায়া ডাইজে দেই, একটা ডাইজ হয়।
হুম
এখন যেই ম্যাটেরিয়ালটা আমি গলাইতেছি সেই ম্যাটেরিয়ালটা যদি আমার পুরোপুরি লোহা না থাকে তাহলে প্রোডাক্টটা কি আসবে?
হুম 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 হুম
স্ক্রিপ্ট রাইটার যদি সেই কোয়ালিটি সম্পূর্ণ, তুমি ঢাকা ভার্সিটির একটা স্টুডেন্ট, তোমার যেই মেধা, তোমার যেই প্র্যাকটিস, তুমি যেই পরিবেশ থেকে বড় হয়ে আসছো, যেই অনুশীলনের মধ্য থেকে বড় হয়ে আসছো, সেটার রেজাল্ট তুমি দেখো। তুমি প্রথম দুই তিনটা নাটকেই মেরিল প্রথম আলো পাইছো, প্রথম স্ক্রিপ্টেই তুমি অনুদান পেয়ে গেছো।
বিষয়টা কিন্তু এক্সাম্পল আমি তোমাকে বড় করার জন্য বলছি না, আমি এক্সাম্পলটা দেওয়ার জন্য তোমাকে টানলাম যে তুমি একটা পড়ালেখার ভিতর দিয়ে আসছো, তুমি একটা সেই পরিবেশের ভিতর দিয়ে আসছো, তোমার সেই ফাইন্যান্সিয়াল সিচুয়েশনটা ছিল।
না না বুঝছি আমি,
কিন্তু একজন স্ক্রিপ্ট রাইটার, যারা যারা স্ক্রিপ্ট লিখতেছে, নায়িকা জিজ্ঞেস করো তো তারা কতটুকু ওই রকম সাপোর্ট পাচ্ছে,
এইটা যারা ফুল টাইম স্ক্রিপ্ট লিখছে তাদের জন্য তো খুবই খুবই কষ্ট হয়ে যাচ্ছে আসলে। আমি আমি যাদের সাথে
তারা বাজার করবে কখন আর নিজের স্কিল ডেভেলপ করবে কখন।
না এটা আসলে মানে হয়েছে কি ধরেন আমি যেটা বললাম শুরু শুরুর দিকে যেটা বলছিলাম যে একটা ফিল্ম স্ক্রিপ্ট রাইটারের যারা নাটকে কাজ করে ওর সার্ভাইভ করতে পারলে মাসে পাঁচ ছয়টা নাটক লিখতে হবে, তো তখন তো আসলে
আজকে নাটকের স্ক্রিপ্ট রাইটারকে দুই হাজার টাকা দেয়, তাহলে সেই স্ক্রিপ্ট, সেই নাটকের মান কি হবে?
হ্যাঁ হুম
নাটকটার মানটাও তো সেই ওই যে মামুনুর রশিদ সাহেবের মতো বলতে হয় রুচির দুর্ভিক্ষ হয়ে যাবে
এটা তো ঝামেলা। এটা আমাদের স্ক্রিপ্ট রাইটারদেরও আসলে আরেকটু সচেতন হইতে হবে। মানে হয় কি ধরেন আমি ধরেন নাটকে যে কয়টা স্ক্রিপ্টই লিখছি, ধরেন কম খুবই কম লিখি, আমি মাসে একটা লিখি, বা ভালো ব্যাটে বলে যাদের লেনদেন ভালো ওইরকম মানুষের সাথেই কাজ করি। যেহেতু আমি পারতেছি কেন, কারণ আমার এটা মেইন প্রফেশন না, আমি ডিরেকশন দিচ্ছি পাশাপাশি লিখতেছি, যে কারণে আমি আসলে চাইলে মন মতো না হইলে আমার রেমুনারেশন ঠিকঠাক মতো ঠিক যদি মনে হয় যে না আমি এই রেমুনারেশন হলেই করবো তাহলে করবো না, সেই নেগোসিয়েশনটা আমি করতে পারি।
না।
কারণ হচ্ছে আমার ব্যাকবোনটা আছে যে আমি আমি তো ডিরেকশন দিয়ে সার্ভাইভ করতেছি, এটা আমার যেহেতু এক্সট্রা ইনকামের একটা ওয়ে, সো আমার আমার যে কারণে আমার প্রেশারটা একটু কম অন্যদের চেয়ে। তো কিন্তু যারা আসলে এটার উপরই ডিপেন্ডেন্ট তাদের তো আসলে ধরেন এই মাসে কাজ নাই, যখন যখন ও বললো যে ভাই এটা এটা করে দাও, তোমার পাঁচ হাজার টাকা দিব বা দশ হাজার টাকা দিব, তখন কিন্তু ও আসলে করতে বাধ্য হয় রুটি রুজির জন্যই। তো এটা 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 চেঞ্জ। আর নাটকের যেটা হয়েছে কি, নাটকে ভাই
তুমি তো এটা বললে যে স্কিল্ড রাইটার সে বাধ্য হয়, কিন্তু বিষয়টা হচ্ছে গিয়ে যে যারা রাইটার না তাদেরকে রাইটার বানায় ফেলতেছে দুই হাজার টাকা দিয়ে, বলছে ভাই আমি লিখে দেই দেখেন তো হয় কিনা, আরে তিরিশ পৃষ্ঠা হয়েছে তো নাও দুই হাজার টাকা দিলাম, ভিতরে লেখার মান কি হয়েছে, ফাইনালি ওইটা শুট করে প্রোডাক্টের মান কি হয়েছে,
কিন্তু যারা যারা হচ্ছে রেগুলার হুম এটা সবার দায়বদ্ধতা আছে, এটা শুধু মানে স্ক্রিপ্ট রাইটারদেরও না, না আর্টিস্টরাও এখন আর আগে যেমন আমরা আমরা যখন শুরু করছি অ্যাসিস্ট্যান্ট হিসেবে তখন আর্টিস্টদের ফোন দিলে বলতো যে আগে গল্পটা পাঠাও, স্ক্রিপ্টটা পাঠাও, মানে এখন হচ্ছে আগে ডেট ফ্রি আছে কিনা, এখন আসলে ডেটের ইস্যুটা চলে আসছে।
হ্যাঁ ডেট ফ্রি আছে কিনা, হ্যাঁ
এবং আপনি ইভেন দো আপনি চ্যানেলেও যদি বলেন যে আমি আসলে একটা ভালো গল্প আছে,
মানে এই এই ড্রাইভার আর্টিস্টদের উপরেও পড়তায়, এই ড্রাইভার প্রডিউসার ডিরেক্টর আর্টিস্ট সবার উপরেই যাবে।
হ্যাঁ আর্টিস্টের উপর উপর হ্যাঁ, এবং ধরেন আপনি চ্যানেলে চ্যানেলেও যদি যান, টিভি চ্যানেলেও যদি যান একটা ভালো গল্প নিয়ে, তো আগে জিজ্ঞেস করবে তোমার কাছে কোন আর্টিস্টের ডেট আছে।
মানে আপনি ওর তো আসলে আগে দেখা উচিত যে তোমার কাছে কি গল্প নিয়ে আসছে, আগে দেখি, তারপর ওই মানে চ্যানেল তো চাইলেই হেল্প করতে পারে যে ঠিক আছে এটা ভালো গল্প, আমি তোমাকে অমুক রেফার করে দিচ্ছি।
কি গল্প নিয়ে আসছে, মানটা কিরকম।
এই এই হেল্পটুকু তো ধরেন এটা সবারই দায়বদ্ধতা, এটা শুধু আসলে আর স্ক্রিপ্ট রাইটারের দায়বদ্ধতা বা মানে ডিরেক্টরের দায়বদ্ধতা একার, কারণ ডিরেক্টরও নিরুপায়, কারণ হচ্ছে একটা নাটকের যেই বাজেট থাকে এখনকার বাস্তবতায়, সেই বাজেট থেকে ওর আসলে ওই নাটক করেই তো চলতে হয়। তো ওর তো আসলে সার্ভাইভ করতে হলে ওর ওই সস্তার দিকেই ঝুঁকতে হয়, কিছু করার নেই। ও পারলে ফ্রি স্ক্রিপ্ট, মানে বেশিরভাগ নাটকের ফিল্ম নিজেরটা নিজেই লেখে, নিজের একটা টিম অ্যাসিস্ট্যান্ট নিজেদের নিয়ে নিয়ে লেখে।
হ্যাঁ, নিজেই লেখেন, স্ক্রিপ্টের রেমুনারেশন দেয় না।
সো তো এই হচ্ছে আসলে সিচুয়েশন।
তো যাই হোক, আমরা অনেক জ্ঞান গর্ভ আলোচনা করলাম, দীর্ঘ আড্ডা হইলো। আমার সঙ্গে আড্ডা দেওয়ার জন্য তোমাকে অনেক অনেক হ্যাঁ হ্যাঁ আড্ডা তো আড্ডাই, আড্ডার কোনো প্রিপারেশন থাকে না, তাই না?
হুট করেই আসছে, আমার কোনো প্রিপারেশন ছিল না। এই হ্যাঁ আড্ডা প্রিপারেশন না, ঠিক আছে।
আমার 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 কন্টেন্টের বেসিকটাই হচ্ছে আড্ডা, এটা ইন্টারভিউ না বেসিকলি।
হুম হুম
তো ভালো লাগলো তোমার সঙ্গে অনেকদিন পর আড্ডা দিলাম।
হুম হুম thank you. আমারও খুব ভালো লাগলো। আমি আমিও এই ধরনের আড্ডাবাজি আর আগে করিনি, মানে অন স্ক্রিন আড্ডাবাজি করিনি, তো ভালো ভালো লাগছে আর কি।
Thank you, right.
Thank you.